নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। আইএসএলে গত কয়েকটা ম্যাচে রেফারিং নিয়ে আপনারা জানেন বিভিন্ন অভিযোগ উঠছে। গত ডার্বিতে মোহনবাগান বনাম East Bengal ম্যাচেও রেফারিং নিয়ে কিন্তু বিস্তর অভিযোগ উঠেছে এবং সেই নিয়েই কিন্তু গতকাল আপনারা দেখেছেন রেফারি অ্যাসেসার ট্রেভার ক্যাটেলের বক্তব্য, তিনি কিন্তু জানিয়েছিলেন যে সেটা পেনাল্টি নয় আপুইয়ার সেই হ্যান্ডবলটা, এবং সেই নিয়েই কিন্তু এবং বিভিন্ন আইএসএলের বিভিন্ন ম্যাচে রেফারিং নিয়ে কিন্তু এবার কড়া বার্তা দিল East Bengal ক্লাব এবং প্রয়োজনে তারা আগামী দিনে ক্রীড়ামন্ত্রীর কাছে যেতে চলেছেন এই বিষয়ে এবং তার দৃষ্টি আকর্ষণ করতে চাইবেন। এই বিভিন্ন আজকে East Bengal ক্লাবের তরফ থেকে একটা সাংবাদিক সম্মেলন করা হয় এবং সেখানে বিভিন্ন ম্যাচগুলোতে যে সিদ্ধান্তগুলো East Bengal ক্লাবের বিপক্ষে গেছে, East Bengal ক্লাবের কয়েকটা পেনাল্টির সিদ্ধান্ত বলুন, যেটা East Bengal ক্লাবে একই ধরনের সিদ্ধান্ত কিন্তু East Bengal এর ক্ষেত্রে তার অ্যাকশান এক হয়েছে, কিন্তু অন্যান্য ক্লাবের ক্ষেত্রে সেইটাই হয়তো সেটা শুধুমাত্র মোহনবাগান নয়, অন্যান্য বিভিন্ন ক্লাব কিন্তু তার হয়তো সেটার ফেভার পেয়েছে। সেই রেফারিং নিয়ে একটা এক রকমের মনোভাব না থাকায় সেই সব বিষয়ে কিন্তু আজ বিভিন্ন ভিডিও ফুটেজ দেখিয়ে আজকে East Bengal ক্লাবের তরফ থেকে কিন্তু পুরো বিষয়টা বোঝানো হলো এবং এরপর তারা ক্রীড়ামন্ত্রীর কাছেও যেতে চলেছেন। তো আজকে সাংবাদিক সম্মেলনে কি হলো, East Bengal ক্লাবের তরফে সরাসরি সরকারিভাবে কি জানানো হলো, পুরো ভিডিওটা চলুন দেখে নেওয়া যাক বিয়ন্ড স্পোর্টসের পর্দায়।
এটা সবার আগে থাকে, সেটা হচ্ছে আমাদের সকলের মেনে নিতে হয় যে রেফারিজ ডিসিশন is final বা আম্পায়ার ডিসিশন is final, এটা মানতে হয়, খেলার এটা একটা স্পিরিট। কিন্তু কখনো কখনো সমস্ত ধৈর্যের বাঁধ ভেঙে যায় এবং সেই মুহূর্তটা, সেই ইনফ্লেকশন পয়েন্টটা হয়তো এসে গেছে। সমস্ত ধৈর্যের বাঁধ আমাদের ভেঙে গেছে, যেই কারণে রেফারিং এর উপরে আমরা আজকের এই সাংবাদিক সম্মেলন করছি। মূল কথায় যাওয়ার আগে দেখুন, রেফারিং যারা হারে তাদের রেফারিং কখনো পছন্দ হয় না, এটা আমরা জানি, কিন্তু ব্যাপারটা ঠিক সেরকম নয় এবং সেখান থেকেই আমরা শুরু করব। আমরা এখানে শুধু কথা বলবো না, আমরা কিছু জিনিস দেখাবো সবার সামনে। এই দৃশ্যগুলো সবাই দেখেছে, এর আগে সবাই দেখেছে, মিডিয়ার বন্ধুরা তো বারবার দেখেছে, ঘেটেছেন এটাকে, কিন্তু এটা দেখা খুব দরকার, তার কারণ এটা কনটেক্সটটা সেট করবে আমরা যে আলোচনাটা করব তার তার উপরে। তো আমি সুমনকে request
তুমি এইখানটা
in the same match আরেকটা হোল্ড কর, একটা জিনিস আমি বলে যেটা দেখাবো, এটাই আমরা দেখানোর চেষ্টা করছি যে রেফারিং এর কাছে আমাদের এক্সপেকটেশন কি থাকে, কনসিস্টেন্সি, একরকম ভাবেই যাতে খেলানো হয়।
Maybe.
সেটা যে হচ্ছে না, আমাদের ক্ষেত্রে একরকম হচ্ছে, অন্যদের ক্ষেত্রে অন্যরকম হচ্ছে, আমরা সেটা দেখাচ্ছি এখানে। এর আগের এগারো তারিখের ব্যাপার খেলা,
He's straight in the referee's book for a yellow, letting him know that's his third foul.
Alberto wins the first header. Apuia trying to be clever. Just a little flick with Showik's hip, and that is that is not a yellow. And because of that, he misses the next match.
Hold, hold. এই কথাটা শুনুক কমেন্টেটর কি বল, this is not a yellow, this is not a yellow. চলো
Only one to beat. And he's now got none to beat, but he was brought down, and Souvik is on a yellow card and he's off. East Bengal a goal down.
With his pace, with a brilliant touch to take it away from Showik, dives in.
Hold. সৌভিককে ওই প্রথম ইয়েলো কার্ডটা দেখানো হলো, যেটার কোনো মানে ছিল না। কি হলো তার ফলে? সেকেন্ড ইয়েলোটা যখন হলো, Souvik was sent off. Intentionally আমাদের স্পাইনকে ব্রেক করে দেওয়া হলো। কিন্তু এটা এখানেই শেষ নয়। আমরা এর পরের ক্লিপিংটা দেখছি, যেখানে সেকেন্ড ফার্স্ট ইয়েলো দেখার পরে অপোনেন্ট টিমের প্লেয়ারকে কিভাবে অ্যাডভান্টেজ দেওয়া হলো। এটা ফাউল নয়, দেখানো হলো না।
Waited for Chungnunga.
Hold. Different interpretations of handball inside the box in different matches. হ্যান্ডবলকে কিভাবে ইন্টারপ্রেট করা হচ্ছে, আমাদের জন্য একরকম, অন্য টিমের জন্য আরেক রকম।
কফি মেশিনটাকে বন্ধ, কফি মেশিনটা।
প্লে।
Chungnunga straight into the box.
এটা হচ্ছে East Bengal B F C match, বক্সের মধ্যে হাতে লাগলো, কিছু দেওয়া হলো না।
Hands not in a natural position inside the box, denying a goal scoring opportunity. Venkatesh R completely missing that one. Handball in my opinion.
And then the ball gets played into him, into his body.
Handball in my opinion.
It was Chuka Hamar.
Hold.
It's
এটা সেই মুহূর্তটা যেটা নিয়ে এতবার আলোচনা হয়েছে। কমেন্টেটর কিন্তু পরিষ্কার বলল যে হ্যান্ডবল এবং পেনাল্টি দেওয়া উচিত, কিন্তু আমরা পেলাম না। আগের ক্লিপিং যেটা দেখলাম সেখানে সিমিলার সিচুয়েশনে ব্যাঙ্গালোরের এগেনস্টে we have been victimised. কালকে আমরা জানি যিনি শীর্ষকর্তা রেফারিং এর তিনি কিছু স্টেটমেন্ট দিয়েছে। তাহলে আমাদের এটা বুঝতে হবে, আমাদের এটা ভাবতে বাধ্য করা হচ্ছে যে ভারতের যারা eminent ex footballers, commentator, football analyst, তারা সবাই মূর্খ, তারা কেউ কিছু বোঝে না।
তারা যা বলেছে তার সঙ্গে ডিরেক্ট কন্ট্রাস্টে রেফারিং সুপ্রিমো কথা বলেছে কালকে। তো এটা একদম ক্লিয়ার করে দেওয়া হলো যে ভারতের ফুটবলে কেউ কিছু বোঝে না।
সৈকত, কমেন্টেটর তো এক্সপার্ট নন।
না না, আমি কমেন্টেটরের কথা তো শুধু বলিনি, আমি বলেছি এক্স ফুটবলার্স, কমেন্টেটার্স এবং ফুটবল অ্যানালিস্ট সবাই কিন্তু এক বাক্যে স্বীকার করেছে যে ওটা হ্যান্ডবল এবং পেনাল্টি, এবং এটা নিয়ে আমরা পরে কথা বলবো, আগে এটাকে কমপ্লিট করি।
Square in the, the crown jewels, nowhere near the hand. It's a terrible decision.
Arms there.
Hello,
We'll have to dig out a real good angle from here, but watch Sadiku.
K? হ্যাঁ হ্যাঁ, কে আসতে পারছে না?
The arms away from the body. It's hit the hand. He's using that as a brace to fall.
ও আচ্ছা, ঠিক।
এটা হচ্ছে different interpretation of goalkeeper and forward contact inside the box. গোলকিপারের সঙ্গে কলিশন প্লেয়ারের, এটা প্রথম ডার্বিতে এটা পেনাল্টি দেওয়া হলো।
That was dangerous. Arshdeep did get to the ball first. His knee was raised. It's not a pretty sight for any striker. Both, both players having eyes for the ball. That is card, in my opinion. His, his foot was opened. If he, if he ran out with the knee, I would have said, all right, he's got the ball. But right before or right after he... That's a red card.
Hold penalty, কিন্তু এই জাস্টিসটা আমরা পাইনি।
It's one of...
কমেন্টেটররা হয়তো এক্সপার্ট নয়, কিন্তু যে কমেন্টেটর এই দুটো কমেন্টারি করলো তার নাম রবিন সিং।
রবীন ওটা তো একটু East Bengal এর প্লেয়ার।
রবিন সিং, East Bengal এর প্রাক্তন ফুটবলার।
শুধু East Bengal এর প্রাক্তন ফুটবলার নয়, অন্য অনেক টিমেরও প্রাক্তন ফুটবলার।
ভারতের হয়েও খেলবে।
Let's have a look. He has the touch there. He moves the ball.
Jeakson Singh,
Never. No way. Absolutely no chance. I'll tell you what, Diego Mauricio is milking this for all he can. We know what he's doing. Yes, okay.
hold hold, আমরা বেশি ভালোবাসি। সাহেব কমেন্টেটর বলছে Diego Mauricio is milking all his way, দুধ দোয়াচ্ছে সিচুয়েশন থেকে ডিয়েগো মরিসিও। আগের ম্যাচ কিচ্ছু হলো না, প্রবাবলি নাম আর জার্সি নম্বরের জন্য, জানি না। এটা East Bengal Bangalore match.
It's a good run from Thapa. We said someone's got to be released from midfield, and he gets in there.
এটা probably Aniruddha Thapa penalty পেল।
He's on his way down already. That is not a penalty. That's a yellow card. That's the wrong decision for me. Lovely little touch from Manvir. Gets to the ball. That is not a penalty, in my opinion.
Jamshedpur match, card flash,
As Nanda's gone past him again, it's just a, a poor rugby tackle, you can say. And as Nanda's swung out because of the shirt grab, it's one of those, it's just a natural reaction. Someone pulls your shirt, you are gonna swing to try and leverage to get away from it. And he's caught him.
It's how it is when you're on the field of play. You're eleven brothers, and there are six or eight brothers on the bench as well that come on. There, that is absolutely...
Both feet, really. It's a naughty challenge when you're winning two nil in stoppage time. In fact, there's an argument that that could have been a red because he was out of control and both feet were off the ground.
hold. কুমারকে দেখানো হলো কার্ড, যেখানে কমেন্টেটরও মনে করছে যে ওটা ন্যাচারাল ইনস্টিংক্ট, অন্য ক্ষেত্রে কিন্তু হচ্ছে না। যখন মানে ডিরেক্টলি পায়ে মারছে সেই সময় কার্ডও হচ্ছে না, খেলাও আটকাচ্ছে না। And this is exactly what we want to address.
যে সংস্থার কাছে এই দায়িত্ব আছে এবং প্রত্যেকটা মানুষের কাছেই এটা পরিষ্কার, যতক্ষণ না আমরা ক্রীড়া মন্ত্রকের কাছ থেকে গিয়ে কথা বলে কোনো একটা রাস্তা বের করতে পারছি, ততক্ষণ আমরা প্রকাশ্যে এটা না বললেই বাঞ্ছনীয় এবং আগামী দিনে প্রয়োজন হলে আমরা নিশ্চয়ই বলবো।
ধরুন আপনারা আশানুরূপ কোনো কিছু পেলেন না, তাহলে কি আপনার সরে আসবেন আইএসএল থেকে?
না, লড়াইটা চলবে, পরবর্তী পদক্ষেপ দেখা যাবে। প্রস্তাব দেওয়া হয়েছিল, আপাতত তাহলে টিভি দেখে একটা পরিস্থিতির বিবেক বিবেচনা হোক, পরিস্থিতি যেটা থাকবে সেই প্রস্তাবও আমরা কিন্তু যে মিটিংয়ে ছিলাম সেখানে দিয়েছিলাম, ভাববেন বলেছেন।
একটা কোম্পানি চালাচ্ছে,
না না, আমরা আমাদের বক্তব্য হচ্ছে, যখন আইএসএল তৈরি হয়েছিল তখন ওয়ান সিটি ওয়ান ক্লাব হিসেবে বিবেচিত হবে। পরবর্তীকালীন যে কোনো পরিস্থিতিতে আমরা এসছি, পরে মোহামেডান এসছে নিয়মের কালে, কিন্তু ওদের মাথায় ওয়ান সিটি ওয়ান ক্লাব, তখন কলকাতার থেকে যে ক্লাবটি খেলতো তার নাম এটিকে অ্যাথলেটিকো মাদ্রিদ কলকাতা, সেটাই ওনার মাথায় হয়তো ঢুকে আছে ওনাদের, যে এক ওয়ান সিটি ওয়ান ক্লাব তাদেরই সেই প্রাধান্য পেয়ে যাচ্ছে কিংবা দিতে হবে, এরম পরিকল্পনা আছে কি না সেটাই আমরা কেন্দ্রীয় মন্ত্রকের কাছে জানতে চাইব।
তাহলে চূড়ান্ত
হ্যাঁ, ওই তো জেনে পদক্ষেপ নেব। হ্যাঁ, আমরা প্রাইভেট সংস্থার কাছে জন্য যাব না, আমরা ফেডারেশন তো ক্রীড়া মন্ত্রকের দ্বারাই তার অধীনস্থ, সেখানেই যাব যেখান থেকে আমরা এই সুরাহা পেতে পারি ফেডারেশনের সঙ্গেই কথা বলবার জন্য।
ফেডারেশন কিন্তু অযোগ্য বলেছেন, মানে অযোগ্য ফেডারেশন।
হ্যাঁ, অযোগ্য বলেছি তো। আমরা আপনাদের কাগজ বহু সাংবাদিকের লেখায় কিংবা খবরের কাগজে দেখেছি, বহু সময় অযোগ্য শব্দটা ব্যবহার হয়েছে, কখনো আমাদের ক্ষেত্রে, কখনো ফেডারেশনের ক্ষেত্রে, সর্বক্ষেত্রেই অযোগ্য ব্যবহার করা হয়। তা আমরা সেই অযোগ্য ব্যবহার শব্দটাই ব্যবহার করেছি এখানে। এবার যোগ্যতা আর অযোগ্যতাটা তো আগামী দিনে পরিষ্কার হবে।
নিধুদা, আপনারা তো ইয়ে কল্যাণ চৌবের সাথে হায়দ্রাবাদে গেলেন, দেখা করলেন, নানা রকম সাজেশন দিলেন, তারপরেও তো আপনারা ডিপ্রাইভ। তো আর ফেডারেশনের আর কারোর প্রতি আপনাদের আর ইয়ে নেই আর কি, মানে।
না না না, আমরা এ ব্যাপারে দীর্ঘদিন থেকে কথা বলেছি, সংবাদ মাধ্যমকেও জানিয়েছি, সংবাদ মাধ্যম যথেষ্ট পরিমাণে এ বিষয় নিয়ে সোচ্চার হয়েছে, সব সংবাদ মাধ্যম কম বেশি সবাই হয়েছে। তো সেখানে আর ফেডারেশনের কাছে গিয়ে খুব একটা লাভ হবে বলে আমাদের মনে হয় না। এই ম্যাচটার পরেও আমি ফেডারেশনের কর্তাদের দু একজন কর্তাকে, আমি নাম বলছি না, ফোন করেছিলাম, ফোনে পাওয়া যায়নি হয়তো ব্যস্ততার জন্য। কিন্তু আলটিমেটলি আমরা গতকাল মিটিং করেছি, সবাই মিলে আলোচনা করেছি, করে আমরা ক্রীড়া মন্ত্রকের কাছে যাব, ক্রীড়ামন্ত্রীর কাছে দ্বারস্থ হব, তাকে আমাদের বিষয়গুলো সব বলবো, দেখা যাক এখান থেকে কোনো সুরাহার রাস্তা বেরোয় কিনা। ওর আগে তো আনোয়ার আলী ছিল না, তখন কেন হয়েছে?
বল। তো সাংবাদিকদের দেখেছি এবং বন্ধুত্ব সম্পর্কে আলোচনায় বসেছি। আমরা আপনাদের কাছ থেকেও জানতে চাইছি কোনো সুরাহার রাস্তা আপনারা পান কিনা, আমাদের দিতে পারেন একটা উপদেশ, আমরা সেই রাস্তাও যেতে পারি। আমরা সেই সন্ধানেই আছি ক্রীড়া মন্ত্রকের কাছে যেতে, কোন অবশুভ অবশ অশুভ শক্তি আমাদের কাজ করছে, না কোনো জায়গায় টেকনিক্যাল ভুল হচ্ছে, না ইচ্ছাকৃত হচ্ছে, কি জিনিসটা আমরা উদ্ঘাটন করতে চাই। কারা যারা।